ইস্কনের রথযাত্রায় মমতা রথের রশি টানলেন মুখ্যমন্ত্রী। প্রতি বছর রথের দিন কলকাতার ইসকন মন্দিরের রথের রশি টানেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর তিনি দুপুরে রথের রশি টেনে সকলকে শুভেচ্ছা জানিয়েছিলেন। চলতি বছরও তার ব্যতিক্রম হলো না। বৃষ্টি মাথায় নিয়ে ইস্কনের রথযাত্রা অনুষ্ঠানে অংশ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর 2টো নাগাদ কলকাতার ইসকন মন্দিরে যান। তার সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়ও। এদিন সেখানে গিয়ে পুজো দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেন মন্দিরের পূজারীদের সঙ্গেও। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানান। তিনি বলেন, বাংলায় আমরা সমস্ত ধর্মীয় উৎসব পালন করি।
বেশি বড় করে টানবেন না, রথ থেকে দূরে থাকুন, রথের ঘোড়া থেকে দূরে থাকুন,
বাংলার অর্ধেক মানুষ জগন্নাথ দর্শন করছেন বিভিন্ন জায়গায়। আগামী বছর দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে মন্দির তৈরি হচ্ছে সেখানে রথযাত্রা পালন হবে।
রথের গোড়া থেকে দূরে থাকুন, সবাই রথ থেকে দূরে থাকুন।
সেই মন্দিরের কাজ প্রায় হয়ে গিয়েছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে।
খুব অল্প টানবেন, শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর শঙ্খধ্বনি।
মন্দির উদ্বোধনের দিন সকলে আসবেন। আজকের দিনটি অত্যন্ত শুভ।
শুরু হতে চলেছে 53তম রথযাত্রা মহামহোৎসব।
সকলকে রথযাত্রার শুভেচ্ছা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ইস্কনের রথযাত্রায় অংশ নেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার শ্রীহস্তে এবং শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের।
এবছর বৃষ্টি দিলেও তার ব্যতিক্রম হলো না।
উপস্থিত এই ইসকন মন্দিরে এবং ইসকন যে সংগঠন তার সভাপতি, সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি প্রবীণ মানুষ, প্রতি বছরই উপস্থিত থাকেন এখানে, তাকে আমি নমস্কার জানাই। আমি ইসকনের রাধারমণ সহ সকল ভক্তবৃন্দ সারা পৃথিবী জুড়ে, এমনকি মায়াপুরে আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে, ধর্মনগরী চলছে, আমার অনেক শুভ কামনা থাকলো। Joy Jagannath to all of you throughout the world, all of my ISKCON brothers and sisters and the supporters today, the auspicious day. আমি আজকে মুরাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম। মনে রাখবেন, আমাদের বাংলায় আমরা যেমন দুর্গাপুজো নিয়ে মেতে থাকি, আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি, তেমনি জগন্নাথ দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন, কখনো ইস্কনে, কখনো পুরীতে, কখনো মাহেশে, বিভিন্ন জায়গায়।
এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। একেবারে সম্পূর্ণ হলেই তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব? তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল। মন্দিরটা যখন উদ্বোধন হবে, আপনারাও নিশ্চয়ই সবাই আসবেন এবং উপলব্ধি করবেন যে এই কাজটা এত তাড়াতাড়ি আমরা কি করে করলাম। আজকের দিনটা অত্যন্ত শুভ, আপনাদের সবাইকে শুভ।
আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি রথযাত্রা ও ষষ্ঠ বর্ষ পূরণ উপলক্ষে কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ধামাকা অফার। 7 থেকে 16ই জুলাই পর্যন্ত শুধুমাত্র আদি ঢাকেশ্বরী নিমতৌড়িতে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে 10 থেকে 20% ছাড়। তাই বেশি দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা হলো আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, নিমতৌড়ি কালী মন্দিরের ঠিক পাশে।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস 2,000 টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি মেশিন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।